ইনি হচ্ছে মমতা দিদির মা। মমতা দিদি বাড়িতে নাই, উনি ওনার গলার যে চিকিৎসার টেস্ট তার জন্য উনি জলপাইগুড়ি গেছেন, ওনাকে আমরা বাড়িতে পাইনি। তো আজকে দ্বিতীয় দিনে ওনার এক মাসের যে মাসিক খরচ এটা আমরা ওনার হাতে তুলে দিলাম, মানে এটা দ্বিতীয়বার। ওষুধ কয়দিনের আছে টোটালে?
3 দিন।
ওষুধ আর টোটালে 3 দিন, সব ওষুধ 3 দিনের আছে?
না হইলে আছে।
মানে এইটা ওষুধ আর 3 দিনের আছে?
এইটা এসে 3 দিনে, হ্যাঁ।
ট্যাবলেট 20, তাহলে এইটা দিবার লাগবে।
হুম।
আর মাসিক খরচ তো আজ দিল, আর ওষুধ বাকি ঠিক আছে তো সব।
হুম। হইলে আছে।
তো দিদির ওষুধের জন্য আপনারা সাহায্য পাঠান। ওনার একটা ওষুধ শেষ হয়ে গেছে, এটা আবার মানে এটা ওনার একটু খাওয়ার গন্ডগোল হয়ে গেছে। এটা এখানে লেখা ছিল এবং আমরা ওনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলাম যে রাতে একটা করে খাবার আগে ওরা একটু উলটপালট করে ফেলছে। তো যাক, আমরা দেখি এরপরে আগামীকালকে বা পরশুর মধ্যে এই ওষুধটা পাঠানোর ব্যবস্থা করবো। ওই যে দিদি যদি ময়নাগুড়ি যায় তাহলে তো ওষুধটা নিয়ে আসি পাবে।
হুম হুম। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর কোনো অসুবিধা হলে ফোন তো আছেই, ফোন করবে।
হুম।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে
এটা হ্যাঁ,
এটা ওষুধ কি কম হয়েছে এটা?
ওইটা দিনে দুইবার তো, ওই যে এইটা নাই,
হ্যাঁ, তাই দিনে কয়বার লিখছে প্যাকেটটা? রাত্রে একটা খাবার আগে, এটা একটা করে খাবার আগে। ট্যাবলেট 20, হ্যাঁ এটা খাবার আগে একটা খালি।
ওইটা গেছে তাহলে।
এইটা খাবার আগে একটা, তো এটা কি দুইটা করে খাচ্ছে?
ওইটা দুইটা করে খাচ্ছে, সকালে আর রাত্রেবেলা।
না না না, এটা খাওয়ার যে ট্যাবলেট 20 খাবার আগে একটা, কিন্তু রাত্রে একটা খাবার আগে, এই যে একটা রাতে খাবার আগে দিতে, দুইটা খালে তো শর্ট, ওই জন্য তো শর্ট আছে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা তো, মানে এটা 11 দিনের ওষুধ ছিল।
হুম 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 হুম। এইটা ওষুধ কম হয়ে গেছে না?
কেন এইটা ওষুধ তাহলে তো মানে খাওয়াটাই ভুল হয়েছে। তুই লেখা ধরতে পারিস না,
আমি তো ওষুধটা দেখিই নি।
ওষুধগুলো দেখতে হবে তো যে কীভাবে খাচ্ছে।
ও দাদা।